আসসালামু আলাইকুম, আনারা বেকে কিচ্ছা আছেন, ভালা আছেন নে? বহুত দিন আনাগো লগে ভিডিও টিডিও শেয়ার করতাম হারি না, কি কইতাম আর। দুই দুয়া হলা লই কেনে সময় যায়গো কইতাম হারি না। কাম লই, কাজ লই আর ভিডিও করবার সময় ইয়ান কুলাই হয় না, বুঝছেন নে? তো আইজা কই যে যা, একার কাইলে বা গামছা বান্ধি নামি গেছি, কই আইজা যেনে ভিডিও করমু সারমু, বুঝছেন নে? তো আইজা বেইন্যা ইজা কইয়া লই গেছে গাছি, ইয়েতে ইজা কইয়া ধরছে, বুঝছেন নে? কইয়াগুন এত বেশি মিষ্টি না, একারে জিয়ান কথা হাঁসাত, কিন্তু দেখতে কি যে সুন্দর লাগে। ভিডিওতে দেখলে যে কোনো মানষে কইবো একারে বহুত মিষ্টি, কিন্তু অতিরিক্ত মিষ্টি না, বুঝছেন নে? ওই নর্মাল যেটা মিষ্টি, এখন হাইব্রিডের কইয়া ছাড়া, বুঝছেন নে? তো এনে একারে বেশি অতিরিক্ত মিষ্টি না, তো মোটামুটি ঠিক আছে, ভালা আছে, কোনো নিজের ঘরের জিনিস ফরমালিন ছাড়া ফ্রেশ একারে তরতাজা, বুঝছেন নে? তো এই জিনিস একারে মিষ্টি কম হইলেও খন যায়। তো আঁই এগুনরে বালা করি বেইন্যা কইয়া ইয়ারে বালা করি একারে কাড়ি টাড়ি লইছি। তো খাইয়ের তো দেখলে মোটামুটি বালাই বালাই লাগলো খাইতে। তো আন্ডা ছোট মিয়ারে দিলাম একখান খাইবার লাই, হেতেরে আঁই কুদু দি ধরাই দিছি খাইবার লাই, হেতে আর খায়ও না। ইয়ান দি বড় মিয়ারে একখান দিছি, ইয়ান দি আঁর ভাই আছে, এগুনে আন্ডা বেগ্গুনে খাইয়ের, আঁর হউরে, তারপরে আঁর দেওরে, তো আন্ডা বেগ্গুনে মিলে খাইলাম। তো খানা দানা শেষে ইয়ান দি হাঁটতে এই যে কইড়া গাছ আছে, বুঝছেন? এগুনরে এক একজনে এক এক নাম কয়, কেউ দুন্দুল কয়, কেউ কইড়া কয়, কেউ তরই কয়। তো আন্ডা এত গো মুইয়ার মানষে কইড়া কয়, তো কইতে কইতে আঁর অভ্যাস হয়ে গেছে। তো কইড়া গাছের কইড়া এগুন দেখি বহুত বড্ডা বড্ডা হয়ে গেছে, একেবারে ঠিক মতো খাইবে রয়েছে। এতন বেশি বড্ডা হইলে মনে করেন যে বাতি হয়ে যাইবো, বুঝছেন? গাছেতে যে হিম্বা গো কি কইতাম, আঁই ইয়ান দি হাইয়ের আঁর আতে তাতে হিম্বা বেয়াই দিচ্ছে। তো মাশাআল্লাহ দিলে একেবারে সোগার কইড়া হাইছে, বুঝছেন? এগুন কি সুন্দর যে লাগে, একেবারে তরতাজা, আনে করতে কেচ্ছা লাগে, কনে কইবো। তাই হেগুনরে আনি এবারে কি রান্ধুম কিন্তু চিন্তা করি এর। কাইল্লা আঁর আম্মু এই ঢেকি শাকগান আঁল্লা বুলি হাড়াইছিল, বুঝছেন নি? আঁর তো ঢেকি শাক যে পছন্দ। তে তাক গই মুই যন হাবা যায় না, তে আন্ডা বাইত গেলে আঁর মারে রান্ধি রান্ধি খাবায়। তে মাঝে মাঝে কেউ আইবে রইলে আঁর মা আল্লাহ বুলি হাগ এগান হাড়ায়, আঁর আম্মুরে কই, আঁত্তে তো বহুত হোয়াদ লাগে। তো বেগ্গান কুড়ি কাড়ি লই ইয়ান দি চুলাতে আগুন দিয়ে লাইছি। ইয়ান দি গাছেতে আন্ডা যে শশিন্দা ধরছে, বুঝছেন নি? এই গাছ গাতে হইলা ধরছে, কদিন হইছে লাগাইছে, মাশাআল্লাহ দিলে গাছ গা গ্রোথ বহুত ভালা আছে, বুঝছেন নি? তো হইলা ইজ্জে ধরছে, ইয়ে আবার বাতি হয়ে যাইবো, তো ইয়ারে যে তুলি এলাইছি, ইয়ারে মাছ দি রান্ধুম। দেখেন নি, গাছ গাতে আর কোনো ইজ্জে নাই, শশিন্দা ইজ্জে আছে খালি। তো শশিন্দা ইয়া কাড়ি, ইয়ে কুড়ি কাড়ি লইয়ে লগে আবার দুয়া তরই লইছি, আর গুন রাখি দিছি। বেশি বড্ড হইলে আবার মনে করেন যে খানা যাইতো ন, বেশি বাতি টাতি হয়ে যাইবো, হিল্লা হাই এলাইছিলাম আরি। তো এগুনরে কাড়ি কুড়ি লই, এগুনরে রঙ্গা ধুই এলাইয়ের। তো ইয়ান দি আঁর এই ডেহাগানও কিন্তু রান্ধা হয়ে গেছে, বুঝছেন নি? ডেহাগান খাইতে আঁত্তে তো কি হোয়াদ লাগে। বুটের ডাল দি রান্ধন যায়, মসুরের ডাল দি রান্ধন যায়, আঁই তো মসুরের ডাল দি রাঁধছি, বুঝছেন নি? ওমা ইয়ান দি মরগ এগুন আই মানে হচ্ছে এগুনের খানা দিছি। হেগুনে তো আই হেগানরে খাইবার লাই বুলি আইয়ের, আঁই তো আত্তে আত্তে হেগানরে ঘুরিনি ঘরে থুই আইছি। তো ইয়ান দি মাছ দিয়ে শশিন্দা আর কইড়া এগুন দি রান্ধুম। তো হেগানও রান্ধা হয়ে গেছে, দেখেন নি। আঁই তো এত এত ভিডিও করে স্ট্যান্ড দি ভিডিও করমু। এখানে স্ট্যান্ডের কারণে ভিডিও করতে বহুত কষ্ট হয়ে যায়, বুঝছেন নি? তো খানা দানা বেগ্গান রেডি টেডি করি, গা গোসল দই দুয়া খাইতাম বইছি। ও আঁই তো হইলে ডেঁই হাক লইছি, বুঝছেন নি? আর ইয়ান দি কাইল্লার কুদ্দুর মাছের ডিম ভাজি করছিলাম, ডিম এগান রই গেছে। তো ডিম এগানও কুদ্দুর লই আর ডেঁই হাক এগান দি খাইয়ের, বুঝছেন নি? তো আনারা বেকে ভালা থাকেন, আল্লাহ হাফেজ।